আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ কবিরাজি কিতাব, তদবিরের কিতাব দেখতে পাচ্ছেন। তিনটি কিতাব নিয়ে চলে আসছি ভিডিওতে আমাদের লাইব্রেরি থেকে। আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকলকে অনুরোধ করলাম। আজকে দেখতে পাচ্ছেন কাক লজ্জাতুন্নেছা কোকা পণ্ডিতের পাঁচশো বছর আগের সকল তন্ত্রমন্ত্র গ্রন্থ একটি কিতাব, এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরাতন রোহানি কিতাব এবং আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওর কাক লজ্জাতুন্নেছা কিতাব। ঠিক আছে, এটা হলো কাক লজ্জাতুন্নেছা কিতাব, সম্পূর্ণ অরিজিনাল কোকা পণ্ডিতের কিতাব। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন নিঃসন্তান পিতামাতার সন্তান লাভের চিকিৎসা এবং তদবির, শত্রুকে বশীভূত করা তদবির, অবাধ্য সন্তানকে বাধ্য করার তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমিকাকে অধিক আসক্তি করার তদবির, মহাব্বত এবং ভালোবাসা সৃষ্টি করার অনেকগুলো তদবির টোটকা। ঠিক আছে, একশো পার্সেন্ট পরীক্ষিত। এখানে রয়েছে যদি নিম্নের দোয়া নিম্নের দোয়া লং এর উপরে পঁচিশ বার পরে ওই প্রেমিকাকে খাওয়ানো যায়, তাহলে তার হৃদয়ে ভালোবাসার উতাল সৃষ্টি হয়ে যাবে। ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, খুবই সহজ সহজ টোটকা, অন্যের ভালোবাসা হতে ফিরে এনে নিজের ভালোবাসায় আবদ্ধ করার তদবির, স্বামীকে আনুগত্য করার তদবির, প্রেমে অধীনস্থ করার তদবির, প্রেমে অধীনস্থ করে পাগল করে নিজে নিজের কাছে হাজির করার তদবির, বদমেজাজি স্বামীকে রাগ কমানোর তদবির, এরকম সকল ধরনের কাজ কিন্তু সম্মানিত ভিউয়ার্স এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। খুবই পরীক্ষিত একটি কিতাব কাক লজ্জাতুন্নেছা, পাঁচশো বছর আগের তন্ত্রমন্ত্র পূর্ণ গ্রন্থ। এখন আমি দেখাবো আপনাদেরকে এক হাজার বছরের প্রাচীন রোহানি ও আমলিয়াত তাবিজের কিতাব। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো সেই রোহানি এবং আমলিয়াত তাবিজের কিতাব। খুবই সহজ মুজাররব নকশাগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যেমন কি পেয়ে যাচ্ছেন, ভালোবাসার বিশেষ তদবির, স্বামী স্ত্রীর বন্ধ্যাত্ব দূর করার তদবির, পলাতক ব্যক্তির সন্ধান লাভের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, চতুর্থ নম্বর তদবির, এরকম সকল ধরনের কাজ, কন্যা বিবাহ হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, মহব্বত সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, জিনের আসর দূর করা, জিনের আসর দূর করার দ্বিতীয় তদবির, তৃতীয় তদবির, ঠিক আছে, জাদুটর নষ্ট করার কাজ, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এখন সেই আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। এটা হলো আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। এই লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে আপনি কুরআনিক আমল পেয়ে যাবেন, এইরকম নকশাগুলো পেয়ে যাবেন। কখন তদবির লিখবেন ঘড়ির সময় পেয়ে যাবেন। যেমন পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার নকশা এবং তদবির, রোগ পরীক্ষা করার তদবির, শত্রুর মুখ বন্ধ করে দেওয়ার তদবির। সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আমাদের এখানে নতুন পুরাতন ভারতীয় প্রাচীন মিশরের সকল ধরনের কিতাব বিক্রয় করা হয়। তো সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।